হ্যাঁ, এটার মধ্যে কি?
হ্যাপি বার্থডে।
দেখো তুমি, আমার জীবনে এমন একটা নারী যাকে পেয়ে আমি সত্যি খুব ভাগ্যবান।
ছোট দেশ বড় দেশ, গোল্ডই সবচেয়ে নারীদের সৌন্দর্যের জিনিস। জামদানি, অরিজিনাল জামদানি।
অনেক অনেক। কি গো মা, তুমি আমার চোখ ধরে রাখলে কে হঠাৎ করে?
একটু অন্ধ হয়ে থাকো না, দেখো না কেমন লাগে।
আজকে তোমার জন্য গিফট আছে তো, এর লাগি তোমার মায়ের কইছি তোমার চোখটা আমি ধরে রাখতে, বুঝছো?
কি গিফট আছে?
তোমার বার্থডে গিফট, বার্থডে তো গেছে গা মার্চের চোদ্দ তারিখে, তখন তো কিছু দিতে পারিনি, গুড্ডুর শরীর খারাপ ছিল, তার মধ্যে একটু।
মন মানসিকতা ভালো ছিল না।
তো চোখটা খুলো।
Ten ten.
হ্যাঁ, এটার মধ্যে কি?
Happy birthday to you.
দেখো তুমি,
Wow, এত সুন্দর,
তাইলে আবার কি, আমি আমার আমার ছেলেরে বলছি তুই সব সময় গিফট করবি গোল্ড।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর হয়েছে,
ছোট দেশ বড় দেশ, গোল্ডই সবচেয়ে নারীদের সৌন্দর্যের জিনিস।
অনেক সুন্দর হয়েছে।
তোমার পছন্দ হয়েছে? মা পরা দাও দোকানে তুলা, পরা দাও, তাড়াতাড়ি পরা দাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর রে বাবা।
এটা হচ্ছে তোমার বার্থডে গিফট।
মা কুইলা দাম চোখে দেই না,
আসলে উই এমন একটা মানুষ, ওই কিন্তু কখনো আমার কাছে কিছু চায় না সত্যি।
কিছু চায় না, এ মুখ খুলে কোনোদিন চায় না,
মানে আমি চার বছর ধরে বিয়া করছি, একদম মার কসম, আমার মার দিব্যি, চার বছর ধরে বিয়া করছি, আমার মার দিব্যি বলতেছি, চার বছর আমার কোনো মানে কিচ্ছু চাহিদা নাই ওর, কিচ্ছু চায় না আমার কাছে।
আমার কাছেও চায় না।
এরকম এরকম যুগে এরকম যুগে মানে এরকম বউ পাইছি, আসলে সত্যি আমি খুব লাকি ওর মতো একটা মানুষ পায়া।
মেয়ে হয় না। আমিও পাইছি, আমিও খুব সুখী শাশুড়ি।
আমি তো না চাইতেই তোমরা আমার দিয়া দাও, তাহলে আমি চামু কি কাকাও?
আমি সত্যি মজা না, সিরিয়াস, আমি সত্যি খুব লাকি।
আমিও তো তোমার জন্য একটা গিফট এনেছি।
মামি, তুমি দেখছো মামা তোমার কত মানে আদর করে।
দেখি কানে দুলটা, ও সেরকম লাগতেছে।
শোন তাইলে তুই একটা গোল্ড আনছ, গোল্ড দিছ, আর আমি
আমার বউই তো সুন্দর, সুন্দর লাগবো না? আচ্ছা আপনারা কমেন্ট করেন তো কানে দুলটা কেমন লাগতেছে ওর কানে।
এই যে মা, ও শাড়ি আনছে, কি
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি খুব মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা যা হচ্ছে সব থেকে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য নতুন একটি এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্টবেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্টবেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্টবেট দিচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে দ্রুত এবং সহজে আপনার টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা। সাথে থাকবে চব্বিশ ঘন্টা সাত দিনই কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচের দেওয়া আমার promo code D O zero seven use করে রেজিস্ট্রেশন এবং আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus এবং আড়াইশোটি free spin. Don't miss this offer.
সুন্দর একটা শাড়ি, জামদানি শাড়ি,
ফ্যাশন বক্স থেকে আমি তোমার জন্য অর্ডার করে আনছি জামদানি, অরিজিনাল জামদানি।
অনেক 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 সুন্দর হয়েছে।
এটা ব্লাউজ পিস আছে, আমি বানাইতে ও দিয়ে দিছি, তোমার এটা আর পাইতে দেই নাই। থাক মা, সুখে থাকো তোমরা, ভালো থাকো।
ধরো রিদি ক্যামেরাটা ধরো।
তুমি এত দাম দিয়ে এই জিনিসটা আনতে গেছো কি লেগা? হ্যাঁ,
আসলে মানে কি বলবো, ও আমার জীবনে এমন একটা নারী যাকে পেয়ে আমি সত্যি খুব ভাগ্যবান।
লাকি
মানে
আমি বেশি ভাগ্যবান।
লাকি লাকি লাকি।
ও এমন একটা মানুষ, চার বছর ধরে, আমি তো বললামই চার বছর ধরে ওরে বিয়ে করছি আমি, চার বছরের মধ্যে কোনো চাহিদা নাই ওর। মানে আমার কাছে যে বউয়ের তো চাহিদা থাকে, আমার এইটা দিবা সেইটা দিবা, ওর কোনো চাহিদাই নাই। মানে এরকম একটা মানুষ পাইছি, সত্যি আমি খুব ভাগ্যবান।
থাকে, এত প্রশংসা করতে হবে না, থাক।
আমিও গিফট করছি।
তুমি আমার
না আর কানের দুলটা সামনে আসো দিদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কানের দুলটা কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? ওরে কেমন লাগতেছে?
কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আমিও গিফট দিছি। আমিও কানের দুল
হ্যাঁ, রিদি ওখানে দুলাইছে
রিজিও কানে দুলতেছে।
দুইটা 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 বড় বড় ঝুমকা ঝুমকা।
ঝুমকা।